এ হচ্ছে আমার বাড়ির আঙ্গিনার এক ছোট্ট মাচার মধ্যে করা সব ধরনের লতানো জাতীয় ফসল। তো এর মধ্যে আছে কি করলা, চাল কুমড়া আছে, লাউ, আরও আছে মিষ্টি কুমড়া। তো একটা করলা রেখেছিলাম বীজ করব বলে, বিশাল বড় এক করলা, এক হাতের থেকেও বড় ছিল এই করলাটা। এত বড় করলা আমি এর আগে কখনোই দেখিনি। এই ফার্স্ট আমি আমার নিজ গাছে দেখলাম যে এত বড় করলা হয়েছে। আমি গ্রোসারি শপেও কখনো পাইনি, বাংলাদেশেও পাইনি। তো যাই হোক, কিন্তু দুর্ভাগ্যবশত আমার এই করলাটা, মানে করলার নিচের অংশটা পাখি বা স্কুরেল কেউ এসে খেয়ে গেছে এবং আমি পরবর্তীতে দেখলাম যে অনেকগুলো বীজ নিচে পড়ে আছে আর করলার অর্ধেক অংশ, নিচের অর্ধেক অংশ কে বা কারা খেয়ে গেছে আমি জানি না। তো যাই হোক, এই যে দেখুন এখানে আমি বেশ কিছু বীজ মাটি থেকে সংগ্রহ করছি, কারণ আমি ভেবেছিলাম এই করলার থেকে অ্যাটলিস্ট কম করে হলেও আমি 100টা বীজ পাবো, কিন্তু 100টা তো দূরের কথা। এই যে দেখুন করলার নিচের অংশই নেই। আর এই যে এখানে অনেকগুলো বীজ উঠাচ্ছি আমি কুড়িয়ে কুড়িয়ে, আর এই বীজগুলো একদম পোক্ত হয়ে গেছে, মানে সামনের বছর গাছ করার উপযোগী হয়ে গেছে। একটু খেয়াল করলে দেখবেন যে বীজ একদম পোক্ত। এই যে দেখুন একদম ব্রাউন কালার হয়ে গেছে, কারণ অনেক সময় বীজ পোক্ত হতে অনেকটা টাইম নেয় বা অনেক সময় দেখা যায় ভিতরে কাঁচাই থেকে যায়। তো এই তো আমি দেখুন সবগুলো মাটি একটু সরিয়ে সরিয়ে দেখছিলাম যে কোথায় বীজ আছে, কারণ আমার কাছে মনে হচ্ছিল একটা বীজ পেলে আমার একটাই হয়তো লাভ, কারণ আমার খুব শখের করলা ছিল এটা। আমি ভেবেছিলাম যে এই বছর আমি এই করলা থেকে অনেক অনেক বীজ পাবো এবং নেক্সট ইয়ারে আমি অনেক চারা করতে পারবো। তো এই যে দেখুন আমি করলাটা একটু দেখাই আপনাদেরকে। দেখুন নিচের দিকের অংশ নেই, নিচের দিকের অংশ কে বা কারা খেয়ে গেছে, হয়তো বার্ড বা কোনো স্কুরেল এসে খেয়ে গেছে। তো বেশ কিছু বীজ সেই করলার মধ্যেও আছে, বেশ কিছু না, অল্প স্বল্প বীজ। এই যে দেখুন অল্পই বীজ আমি পেয়েছি, সংগ্রহ করেছি। তো বোঝাই যাচ্ছে সব বীজ খেয়ে নিয়েছে, কারণ এটার ভিতরে কম করে হলেও 100 থেকে 150 বীজ থাকার কথা। দেখুন মাত্র কয়েকটা বীজ। তো এখন আমি যেটা করব, এই যে বীজগুলো আমি নিয়ে নেব, কিন্তু তার আগে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই করলাটার সাইজটা কি, দেখুন এখন আমার আধা হাতের সমান যতটুকু আছে। তো খুব কষ্ট লাগছিল যে এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল আমার এই করলার উপর দিয়ে, মানে আমার এত শখের করলা, কিন্তু সেটা ওরা খেয়ে একদম শেষ করে দিয়েছে। তো কি আর করা, এখানে নিয়ে আসলাম, ঘরে নিয়ে আসলাম। তো সাথে একটা শসা এবং একটা চিচিঙ্গা পেকেছিল, সেগুলো নিয়ে আসলাম। ভাবলাম সেগুলো যদি খেয়ে ফেলে, তো সেজন্য তাড়াহুড়া করে সেগুলো পেরে নিয়ে এসেছি। তো ভাবলাম শসাটা থেকে একটু বীজ বের করি, দেখি কি পরিমাণে বীজ পাওয়া যায়। কিন্তু যখনই আমি শশাটা ভাঙলাম, দেখলাম ভিতরে কোনো বীজই নেই, মানে এটা একদম কচি একটা শশা ছিল, কিন্তু কচি অবস্থায় কি করে পাকলো কিছুই বুঝলাম না। যাই হোক, সব কিছু সৃষ্টিকর্তার সৃষ্টি, কি আর করা। তো যাই হোক, অনেক খোঁজাখুঁজি করে দেখছিলাম যে দেখি যদি দু একটা বাড়তি বীজ পাই, কিন্তু না, কোনো বীজই বাড়তি হয়নি, সব বীজ একদম কচি রয়ে গেছে, যেগুলো দিয়ে আর গাছ লাগানো সম্ভব না। পরে কি করব, ভরাক্রান্ত মনে আমি এই শশাটাকে ফেলে দিলাম, কারণ এটা আর এখন কিছুই করা যাবে না, না খাওয়া যাবে, না এটা থেকে বীজ সংগ্রহ করা যাবে। তো এটাকে ফেলে দিলাম। তারপর আসলাম চিচিঙ্গার কাছে। তো এখন চিচিঙ্গার পালা। তো চিচিঙ্গাও খুঁজে টুজে দেখলাম একটি মাত্র বীজ হয়েছে, কিন্তু বীজটা খুবই পোক্ত, আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে বীজটা অনেক বড়। তো ঠিক আছে, একটা বীজ যেহেতু পেয়েছি এটাই বা কম কি। তো একটা চিচিঙ্গা আর কিছু করলার বীজ। তো করলার বীজ এখন করলার ভিতরে যেগুলো আছে সেগুলো সংগ্রহ করব, ভালো করে সংগ্রহ করে ধুয়ে তারপর রোদে শুকিয়ে রাখতে হবে। আপনারা সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, যখনই আপনারা বীজ কোনো সবজি থেকে চারা করার জন্য বীজ সংগ্রহ করবেন, বীজটাকে ভালো করে ধুয়ে আপনারা রোদে বীজগুলোকে শুকিয়ে নেবেন। তা না হলে যেটা হবে, এর মধ্যে ফাঙ্গাস পড়ে যাবে, বীজগুলো নষ্ট হয়ে যাবে। ভালোভাবে রোদে শুকিয়ে নিতে হবে। তো আমি যেটা করছি, এখন এই বীজগুলোকে নিচ্ছি, নিয়ে এই যে করলার উপরের দিকের যে অংশটা, লাল অংশটা, সেটা আমি রাখবো না, এটা আমি ধুয়ে ফেলে দেব। ধুয়ে ফেলে তারপরে রোদে শুকিয়ে নেব। অনেকের দেখেছি রেখে দেয়, কিন্তু আমি যেখানে আছি ইংল্যান্ডে, এখানে রোদ কম, তো এই উপরের লাল আবরণটা শুকাতে গেলে অনেক বেশি রোদের প্রয়োজন হবে। আর এখন হচ্ছে খুবই ডাল টাইম, মানে রোদ নেই বললেই চলে, বৃষ্টি হচ্ছে বাইরে। তো আমি যেটা করব, এগুলোকে ধুয়ে সুন্দর করে এভাবেই টিস্যু দিয়ে মানে ক্লিন করে পানিটা একদম মুছে তারপরে রোদে শুকাতে দেব। তো বন্ধুরা, আপনারা তো দেখলেন যে এবার আমার করলা গাছের কি গতি হলো, মানে করলার কি গতি হলো। রেখেছিলাম বীজের জন্য, কিন্তু কে বা কারা খেয়ে চলে গেল, তো কি আর করা। তো এই যে করলাটা দেখছেন, এটা দিয়ে আমি পরে যেটা করেছি, এটাকে ঝিরিঝিরি করে কেটে আমি ভাজি করে খেয়েছি। এত তিতা ছিল, বাবারে বাবা, এত তিতা করলা এর আগে আমি আমার লাইফে খাইনি। করলাটা পেকে গিয়েছিল, কিন্তু খেতে অনেক টেস্টি ছিল, মানে সরি টেস্টি বলবো না, অনেক তিতা ছিল। তো এই যে দেখুন, শুকানোর পর এখানে হচ্ছে আমি পরে গুনে দেখেছি যে আমার এখানে টোটাল 21টা করলার বীজ আমি পেয়েছি। আর এই যে দুটি হচ্ছে আমার চিচিঙ্গার বীজ। পরে আমি আরেকটি পেয়েছিলাম ভিতরে, সেটা অবশ্য দেখানো হয়নি, চিচিঙ্গাটা ফেলতে গিয়ে তারপরে চোখে পড়লো। তো আর এই যে দেখুন এখানে এই যে এই বীজগুলো, করলার এই বীজগুলো একেবারেই পোক্ত না, এগুলো একদম চিটা একটা বীজ, তো এটাকে আমি ফেলে দিলাম। আর এই যে এখানে প্রায় 20টার মতো হবে বা 21টার মতো হবে বীজ, এগুলোই থাকছে আমার পরবর্তী বছরের জন্য। তো বন্ধুরা, এই ছিল আমার করলার বীজ সংগ্রহ নিয়ে একটি ভিডিও। তো সাথে আরেকটু দেখাই, এই যে দেখুন এখানে আমি সংগ্রহ করেছি আরও কিছু বীজ। এবছর আমার বীজ সংগ্রহের তালিকায় আছে আচোচা আর হচ্ছে সিম। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।